একবার মাতা পার্বতী তন্ত্রজ্ঞান প্রাপ্ত করার জন্য যোগী বস্ত্র ধারণ করে মহাদেবের কাছে আসেন। তখন মহাদেব প্রথমে মাতা পার্বতীকে বলেন, পার্বতী, এই জ্ঞান প্রাপ্ত করার জন্য একাগ্রতা হওয়ার অতি আবশ্যিক এবং তন্ত্রবিদ্যা শুরু করেন। তবে কিছুক্ষণ পরে মাতা পার্বতীর নিদ্রা এসে যায়, যার কারণে মহাদেব ক্রোধিত হয়ে সেখান থেকে চলে যান। মাতা পার্বতী তার ভুলের জন্য ক্ষমা চাইতে থাকেন এবং প্রথম থেকেই তন্ত্রবিদ্যা শুরু করার অনুরোধ করেন আর বলেন এবার তিনি একাগ্রতা হয়ে ধ্যানপূর্বক বিদ্যা গ্রহণ করবেন। তখন ভগবান শিব মেনে নেন এবং তন্ত্রবিদ্যা আরম্ভ করেন, যা কয়েকদিন কয়েক রাত কেটে যায়। তখন অতিরিক্ত ক্লান্তির ফলে মাতা পার্বতীর আবার নিদ্রা এসে যায়। এটি দেখে ভগবান শিব অত্যাধিক ক্রোধিত হয়ে যান আর বলেন, এতবার বোঝানোর পরও তুমি কিভাবে একাগ্রতা ভঙ্গ করতে পারো? যাও পৃথিবীতে আর জেলের কক্ষে জন্ম নিয়ে দেখো একাগ্রতা কাকে বলে। বিপরীত থেকে বিপরীত কার্য হওয়া সত্ত্বেও তাদের একাগ্রতা শুধুমাত্র তাদের লক্ষ্যের দিকে থাকে। তাদের সঙ্গে থাকলে তোমার অনুশাসনের মহত্ব তুমি বুঝতে পারবে। তখন নিজের ভুলের জন্য মাতা পার্বতী মহাদেবের থেকে বিদায় নেন এবং মৃত্যুলোকে চলে যান আর এক কন্যা রূপ ধারণ করে, যেখানে সুকর্মা নামক এক জেলে মাছ ধরছিল। তখন তাদের দৃষ্টি এক ঝুড়ির দিকে পড়ে এবং সেটি আনার আদেশ দেন। তখন সেই ঝুড়িটির মধ্যে একটি ছোট শিশুকন্যা দেখতে পান, যাকে পেয়ে সকলেই খুবই প্রসন্ন হন। তখনই সেখানে নন্দী এক বৃদ্ধা সেজে আসেন এবং বলেন, মনে হয় কোনো কারণবশত এই কন্যার মাতা পিতা তাকে গঙ্গার গর্ভে রেখে গেছেন আর মা গঙ্গা এই কন্যাকে তোমাদের কাছে পৌঁছে দিয়েছে। তখন সুকর্মা সেই কন্যাকে নিজের কাছে রাখ। সময়ের সঙ্গে সঙ্গে মৎস্য বড় হতে থাকে এবং তার পিতার সঙ্গে মাছ ধরতে যান, যেখানে সুকর্মা মৎস্যকে শেখাতে লাগেন মৎস্য ধরার জন্য মন, চিন্তা, একাগ্রতা অতি আবশ্যিক। তার জন্য সর্বপ্রথম সত্যম শিবমের জপ করা উচিত। তারপর থেকে মৎস্যা মহাদেবের জপ করে তার জাল জলে ফেলেন এবং অনেক মাছ ধরেন। সময়ের সাথে সাথে মৎস্যা বড় হতে থাকে এবং তার মন ও চিন্তায় একাগ্রতায় সফল হয়ে যায়। তখন মহাদেব নন্দীকে বলেন, নন্দী, পার্বতী তার জ্ঞান প্রাপ্ত করতে সফল হয়েছে, যা তার আবশ্যিক ছিল। তখন নন্দী এক বুড়ো সাধুর বেশ ধারণ করে পঞ্চায়েতে আসেন, যেখানে সুকর্মা তার কন্যার বিবাহের কথা বলছিল। সুকর্মা বলেন তার কন্যার বিবাহ সবচেয়ে পরিপূর্ণ দক্ষ জেলের সঙ্গেই দেওয়া হবে। তখন নন্দী চিন্তিত হয়ে পড়েন এবং মহাদেবকে জানান। মহাদেব তখন বলে, যদি পার্বতীর বিবাহ কোনো জেলের সঙ্গে হয় তাহলে সেই জেলে তো আমিই হব। তখন নন্দী মহাদেবের আদেশে এক বিশাল মৎস্যের রূপ নিয়ে গঙ্গায় আসেন এবং জেলেরা যখনই মাছ ধরতে আসেন তখনই নন্দী তাদের উপর হামলা করেন। জেলেরা কোনো রকম প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যান এবং সকলে সুকর্মার কাছে এসে সেই বিশাল মৎস্যের খবর দেন। তখন কন্যা মৎস্যা স্বয়ং সেই মৎস্য শিকার করতে যান এবং সেই মৎস্য ধরতে সফল হয়ে যান। তবে সেই মৎস্য কিনারায় আসার আগেই জাল কেটে বেরিয়ে যায়। তখন সকলেই ভয়ভীত হয়ে ঘাট থেকে চলে যাওয়ার নির্ণয় নেন। তখন সুকর্মা ঘোষণা করে, এই মৎস্য যে ধরতে পারবে তার বিবাহ আমার কন্যার সঙ্গে দেওয়া হবে। তখন অনেক জেলেরা চেষ্টার পরেও তারা সকলেই অসফল থেকে যায়। তখন মহাদেব সেখানে জেলের রূপ ধারণ করে আসেন এবং গঙ্গায় যায় এবং নন্দীরূপী মৎস্যকে ধরে কিনারায় নিয়ে যায়। তখন শর্ত অনুযায়ী সুকর্মার কন্যা মৎস্যার বিবাহ মহাদেবের সঙ্গে দেওয়ার আয়োজন শুরু হয়। তখন মহাদেব মৎস্যাকে একটা শিবমূর্তি দেন, যেটা দেখে মৎস্যার স্মৃতি ফিরে আসেন যে কেন তার পৃথিবীতে জন্ম হয়েছিল। তারপর মহাদেব ও মৎস্যার বিবাহ সম্পূর্ণ হয়। তারপর সুকর্মা তার পুত্র ও জামাতা মহাদেবকে নিয়ে শিব মন্দিরে আসেন আশীর্বাদ নেওয়ার জন্য। সুকর্মা তার জামাতাকে প্রার্থনা করে বলেন তিনি যেন তার মৃত্যুর পর অন্তিম সংস্কার এক পুত্র রূপে করেন। তখন মহাদেব বলেন, আপনার মোক্ষ প্রাপ্তি তো নিশ্চিত, কেননা আপনারা স্বয়ং শক্তিকে শিবকে দান করেছেন। তখন মহাদেব ও মাতা পার্বতী তাদের বাস্তবিক রূপ।